সরকারে আমরা না থাকলে সর্বদাই আমাদের যুব সংগঠন ডিওয়াইএফআই সমাজের জন্য কাজ করে চলেছে। যেখানে শাসক দল বিজেপির যুব সংগঠন একাংশ যুবকরা রাজ্যটাকে নেশার তলে তলিয়ে দিচ্ছেন, আর সেখানে আমাদের যুবকরা সর্বদাই সামাজিক কাজকর্ম করে চলেছেন। এটাই বিজেপি এবং সিপিএম এর মধ্যে তফাৎ। এভাবেই উক্তি করলেন বাম যুব সংগঠন ডিওয়াইএফআই ডুকলি বিভাগীয় সম্পাদক শুভঙ্কর মজুমদার। আগামী 7ই ডিসেম্বর বাম যুব সংগঠন ডিওয়াইএফআই ডুকলি বিভাগীয় কমিটির সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। এই সম্মেলনকে ঘিরে ইতিমধ্যে আমাদের বাম যুব সংগঠন ডিওয়াইএফআই ডুকলি মহকুমা কমিটির উদ্যোগে গত 4 মাসে তিনটি রক্তদান শিবির অনুষ্ঠিত করেছে। আজ হঠাৎ শনিবার ডুকলি মহকুমা কমিটির অধীন মতিনগর এলাকায় রক্তদান শিবির এবং বিনামূল্যে স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। ওই দিন শিবিরে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য হিরণময় নারায়ণ দেবনাথ, অরিন্দম বিশ্বাস, প্রাক্তন যুবনেতা কামাল মিয়া, প্রাক্তন বিধায়ক রতন দাস, ডিওয়াইএফআই রাজ্য প্রাক্তন সভাপতি পঙ্কজ দে, সিপিআইএম মহকুমা কমিটির সম্পাদক সমর চক্রবর্তী সহ অন্যান্যরা। সেই শিবিরে যুবকদের মধ্যে একটাই বার্তা, নেশা থেকে ফিরে আসতে হবে। বর্তমানে গোটা রাজ্যে যেভাবে যুবকরা নেশার করালে আসক্ত হয়ে দিনের পর দিন নিস্তেজ হচ্ছে, আগামী দিনে যুবকদের জীবনে অন্ধকার নেমে আসবে যে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। নেতৃত্বরা আরো বলেন, ট্রেন বোঝাই করে অন্য রাজ্য থেকে এই রাজ্যে নেশা জাতীয় দ্রব্য আসছে। বর্তমান সরকার মুখে যা বলে কাজে পুরোপুরি ফাঁকা। নেশামুক্ত সমাজ কিংবা রাজ্যের সেই অভিনয় করে দিনের পর দিন রাজ্যটাকে নেশা দিয়ে শেষ করে দিচ্ছে। তাছাড়া বর্তমান শাসক দলের বিভিন্ন দুর্নীতি, বিরোধী দলের উপর আক্রমণ ইত্যাদি নিয়েও সমালোচনা করা হয়। ওই দিন রক্তদান শিবিরে 30 জন যুবক রক্তদান করেন এবং স্বাস্থ্য শিবিরে উন্নত ডাক্তার দ্বারা চিকিৎসা করে 120 জনকে বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। তবে ওই দিনের রক্তদান শিবির এবং স্বাস্থ্য শিবির মতিনগর এলাকার মধ্যে বেশ উৎসাহ দেখা দিয়েছে।
এখন নেশার রমরমা, আপনারা জানেন, ত্রিপুরা রাজ্যে অলিতে গলিতে নেশার ঘাঁটি তৈরি হয়েছে। রেলে বোঝাই করে নেশার সামগ্রী ত্রিপুরা রাজ্যে আনার একটা অপচেষ্টা, গোটা ত্রিপুরা রাজ্যের সংস্কৃতিকে ধ্বংস করার একটা চেষ্টা চলছে কৌশলে। আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এই সময়ে আমাদের দায়িত্ব কর্তব্য থেকে পিছপা হতে পারি না। আমরা আপনাদের জানার জন্য বলছি, এই গত 4 মাসে আমাদের সংগঠনের বিভাগীয় কমিটির উদ্যোগে আমরা এই আজকের এই কর্মসূচি নিয়ে তিনটা রক্তদান শিবির আমরা সংগঠিত করছি। আজকে ডুকলি বিভাগ এলাকার মতিনগর এলাকাতে আমরা রক্তদান শিবির, পাশাপাশি স্বাস্থ্য শিবির, আমাদের সংগঠনের তৃতীয় ডুকলি মহকুমা সম্মেলনকে সামনে রেখে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গার মানুষের সাড়া, দারুণভাবে সাড়া পেয়েছে। মানুষ আসছে, রক্তদান শিবিরে রক্তদান করছেন, স্বাস্থ্য শিবিরের সুযোগ সুবিধা নিচ্ছেন। এখানে আমাদের ডাক্তারবাবুরা আছেন, রুগী দেখছেন, ওষুধ আমরা বিনামূল্যে ওষুধ যতটুকু পারছি সরবরাহ করার চেষ্টা করছি। এই হচ্ছে উদ্দেশ্যর ফারাক। একদিকে গোটা রাজ্যে নেশা দিয়ে যুব সমাজকে ধ্বংস করার একটা অপচেষ্টা, আর আমরা ডিওয়াইএফআই দায়িত্বের সঙ্গে রক্তদান শিবির করছি। এই হচ্ছে দায়িত্ব আর বোঝাপড়ার মধ্যে ফারাক। আমরা দেখছি রক্তদান শিবির যখন আমরা করি, এই রক্তদান শিবিরের মধ্যে এই যুবক তাদের মোর্চা বলুন বা এই সমাজদ্রোহীরা এসে আক্রমণ করে রক্তদান শিবির ভণ্ড করার জন্য আরেকটা অপপ্রয়াস চলছে। এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা ডিওয়াইএফআই দায়িত্ব নিয়ে আমাদের সংগঠনের মহকুমা সম্মেলনকে সামনে রেখে স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির সহ গোটা মহকুমা এলাকার মধ্যে আমরা রাজনৈতিক কর্মকাণ্ড সহ এই ধরনের সামাজিক কাজ আমরা করছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24।